আসসালামু আলাইকুম, recipe by ismatara আবারও স্বাগত জানাচ্ছি। নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো crispy chicken fry. Chicken fry আমরা রেস্টুরেন্টে যেভাবে খেয়ে থাকি সচরাচর কিন্তু বাড়িতে সেভাবে বানানো হয় না, কেননা বাড়িতে সব রকম উপকরণ সবসময় থাকে না। তো আমি আমার বাচ্চার আবদার মেটাতে বাড়িতে কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে ক্রিসপি চিকেন ফ্রাই তৈরি করে থাকি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই crispy chicken fry recipe. Chicken fry তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি সাতশো গ্রাম মাংস। মাংসটা এখানে আমি সব নিয়েছি, থাই পিস, লেগ পিস যেটাই বলেন না কেন সব রকম মিক্স করে নিয়েছি। আর মাংসগুলোর ভিতরে এবার আমি মশলাটা অ্যাড করে দিচ্ছি। আর মাংসটা আমি অনেকক্ষণ আগে ধুয়ে এর ভিতরে পানিটা ঝরিয়ে নিয়েছি ভালো করে, অবশ্যই ঝরিয়ে নেবেন পানিটা, তাহলে ভালো হয়। মশলা বলতে এখানে নিয়েছি এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, হাফ চা চামচ এলাচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়েছি সামান্য একটু বিট লবণ। আর লবণের পরিমাণটা একটু ভেবেচিন্তে দিবেন, যেহেতু এখানে আমি পরে সয়া সস অ্যাড করব, তো লবণটা একটু ভেবেচিন্তেই দিতে হবে, যেহেতু সয়া সসে লবণের পরিমাণ থাকে। আর এখানে আমি এবার দিয়ে দিচ্ছি একটা লেবু। আমি লেবুটা এর ভিতরে ছোট সাইজের লেবু নিয়েছি, আপনারা যদি বড় সাইজের লেবু নেন তো অর্ধেকটা ব্যবহার করবেন। আমার ছোট সাইজ বলে আমি একটা ব্যবহার করেছি। আর লেবু রসটা অবশ্যই দিবেন, তাহলে খুব সুন্দর একটা টেস্ট আসে আর এর যে আষ্টে গন্ধ সেটা থাকে না। এখানে সয়া সস দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচ। আর টমেটো সসটা যদি আপনাদের ঘরে থাকে অ্যাড করে দিতে পারেন, আমার ঘরে নেই তাই আমি দিচ্ছি না। আর এবার এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিব। আর অবশ্যই এগুলোকে ভালোভাবে মিক্স করে নেবেন। আর থাইয়ের যে পিস আছে সেটার ভিতরে মাংসটা অনেক মোটা থাকে, একটুখানি চিড়ে তার ভিতরে মাংসগুলো একটু মানে মাংসের ভিতরে একটু মশলাগুলো ভালোভাবে ঢুকিয়ে দিবেন। তো এটাকে কিন্তু আমি ভালোভাবে মিক্স করে মাখিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দেবো এক ঘন্টার জন্য। আপনারা চাইলে দুই ঘন্টাও রাখতে পারেন, আবার যদি হাতে একেবারেই সময় না থাকে আধা ঘন্টাও রাখতে পারেন। তো এটাকে আমি ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি আরেকটা কাজে। তো এখানে আমি একটা প্লেটের উপর নিয়েছি এক কাপ ময়দা। আর অবশ্যই ময়দা ব্যবহার করবেন, আটা দিয়ে কিন্তু এটা ভালো হয় না। ময়দার ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর টেস্ট অনুযায়ী লবণ। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারও অ্যাড করা যায় এবং অ্যাড করে রেস্টুরেন্টে, কিন্তু আমার ঘরে এখন কর্নফ্লাওয়ার নেই, তাই জন্য আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি না। আর যদি কর্নফ্লাওয়ার থেকে থাকে তো দুই টেবিল চামচের মতো এখানে অ্যাড করে দিতে পারেন। তো সবগুলো উপকরণ দিয়ে এবার এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আর যেহেতু ঘন্টাখানিক হয়ে গেছে, এবার আমি সেই মাংসর পিসটা এখানে একটা করে দিব আর আমি কোটিং করব। আর এখানে আমি দুইবার কোটিং করব না, আমি একবার করে কোটিং করব, তাই জন্য আমি পানি নিচ্ছি না। যেহেতু দুইবার কোটিং করব না, আমার পানিতে চুবানোরও প্রয়োজন নেই।
তো আমি হাত দিয়ে ময়দার সাথে এভাবে আস্তে আস্তে চেপে চেপে কোটিং করে নিচ্ছি। আর এখানে আমি একটা করে কোটিং করছি আর এদিকে একটা একটা করে তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। অবশ্যই আমি একটা একটা করে কোটিং করছি আর তেলের ভিতর দিচ্ছি এই কারণেই, যেহেতু এখানে আমি একবার কোটিং করছি তো এটা একটু মানে একবারে আটাটাকে সফট করে নেবে, মানে ময়দা যে কোটিংটা আছে, তো সেজন্য সাথে সাথে তেলের ভিতর দেওয়াই ভালো। যদি আপনি ডাবল কোটিং করেন সেটার ক্ষেত্রে আপনি একবারে কোটিং করে নিয়েও তেলে পরে দিয়ে দিতে পারেন। তো আমি এভাবে উল্টাপাল্টা করে নাড়াচাড়া করে ভেজে নিব। আর এটাকে আমি দশ মিনিটের মতো লো মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি, আর তারপরে একটু লো আঁচে ভেজে নিয়েছি মিনিট পাঁচেকের মতো। মোট আমি পনেরো মিনিটের মতো এটাকে ভেজেছি। তো আমার ক্রিসপি চিকেন ফ্রাই এক বেশ ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো চিকেন ফ্রাই কিন্তু ভেজে নিব, একটা একটা করে দিব আর ভেজে নিব এভাবে। তো এই তো আমার চিকেন ফ্রাই রেডি। দেখুন এর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, আর এটা কিন্তু খুব মচমচাও হয়েছে, আর এটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, আর খেতেও অনেক টেস্টি হয়। আমার বাচ্চা তো খুব মানে মজা করে খায়, আমার পরিবারের সবাই খায় চিকেন ফ্রাইটা। আমার আমার বাচ্চা আর ওর বাবা সবাই খুব মজা করে খেয়ে থাকে। তো এই চিকেন ফ্রাই আমার ঘরে মাঝে মধ্যেই বানানো হয়, তো সব সময় সব রকম উপকরণ থাকে না, তো আমি এভাবেই ব্যবহার করে থাকি সব উপকরণ। তো আমার এই চিকেন ফ্রাইটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আপনাদের একটা চিকেন ছিঁড়ে দেখাই যে এটা কত সুন্দর সফট আর জুসি হয়েছে। তো এই দেখুন আমি ছিঁড়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর চিকেনগুলো ছিঁড়ে যাচ্ছে আর কত সুন্দর সিদ্ধ হয়েছে বোঝাই যাচ্ছে। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছে। তো আমার এই চিকেন ফ্রাই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।